আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠানে যে যেখানেই আছেন, দূরে ও কাছে, দেশে বিদেশে, যেখান থেকে আমাদেরকে দেখছেন, সবাইকে জানাই একরাশ প্রীতি ও শুভেচ্ছা। দর্শকবৃন্দ, Upodesh Purno Ghotona এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ আমরা জানব এবং শুনব এবং ঘটনা থেকে সেই শিক্ষণীয় উপদেশগুলো আমরা গ্রহণ করব, হৃদয়ের ফুলদানিতে সাজিয়ে তার সুবাস নেয়ার চেষ্টা করব। তো দর্শকবৃন্দ, আসুন অনুষ্ঠানের শুরুতে আমরা কিছু ভালো নিয়ত করে নিই, কেননা হাদিসে কারিমার মধ্যে রয়েছে নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম। তাই আমরা যখনই কোনো ভালো কাজ করি, ইবাদত করি, ভালো কোনো কিছু শুনি, অবশ্যই আমরা চেষ্টা করব ভালো ভালো নিয়ত করার। এতে করে ভালো নিয়তের সওয়াবও আমরা অর্জন করতে পারব। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো নিয়ত করার তৌফিক দান করুন। দুরূদ শরীফের অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। প্রিয় নবী হুজুরে আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন আল্লাহ পাকের আরশ ব্যতীত কোনো ছায়া থাকবে না। তিন ধরনের ব্যক্তি আল্লাহ পাকের আরশের ছায়ায় থাকবে। আরজ করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, তারা কারা? এক, ওই ব্যক্তি যে আমার উম্মতের পেরেশানি দূর করে। দুই, আমার সুন্নতকে জীবিতকারী। তিন, আমার প্রতি অধিক হারে দুরূদ শরীফ পাঠকারী। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আসুন না দুরূদ শরীফের এই যে ফজিলতগুলো আমরা প্রতিনিয়ত মাদানী চ্যানেলের যারা দর্শক আছি আমরা শুনে থাকি। তো এখনো পর্যন্ত যারা আমরা দুরূদ শরীফ পাঠে নিজেদেরকে এর মধ্যে মশগুল করতে পারিনি, আসুন এই অনুষ্ঠানের পক্ষ থেকে আমরা সবাই নিয়ত করি এখন থেকে নিয়মিতভাবে দুরূদ শরীফ পাঠ করব।
দর্শকবৃন্দ, আজকের অনুষ্ঠানেও আমরা একটি ঘটনা নিয়েছি। আসুন এই ঘটনাটি আমরা শুনি, গভীর মনোযোগ সহকারে শুনি এবং এখান থেকে কি উপদেশ অর্জন হয় তাও আমরা অনুধাবন করি। আবু বকর কাত্তানি সহ একদল মাশায়েখ বর্ণনা করেন, আবু জাফর দিনওয়ারি রহমাতুল্লাহি তাআলা আলাইহি এর এক ভাই সিরিয়ায় বসবাস করতেন। তার অভ্যাস ছিল তিনি কোনো গ্রাম কিংবা শহরে গেলে একদিন এক রাতের বেশি সেখানে অবস্থান করতেন না। একবার তিনি এক গ্রামে গিয়ে ভীষণ অসুস্থ হয়ে পড়লেন। এ রোগ নিয়ে তিনি সেখানে 7 দিন কাটিয়ে দিলেন। এ সময়ের মধ্যে তাকে খাদ্য ও পানীয় দেওয়ার জন্য এমন কেউই ছিল না, এমনকি কেউ তার সঙ্গে কথাও বলল না। এভাবে 7 দিন অসুস্থতার তীব্র যন্ত্রণা ভোগ করে অবশেষে তিনি ইন্তেকাল করলেন। অষ্টম দিন গ্রামবাসী দেখল তিনি মরে পড়ে আছেন। ফলে তারা তাকে গোসল করালো, দাফনের কাপড় পরালো এবং তার জানাজা আদায় করে দাফনের উদ্দেশ্যে কবরস্থানে নিয়ে গেল। তখন তারা দেখল বিভিন্ন গ্রাম থেকে লোকেরা লোকটির মৃতদেহের কাছে এসে জড়ো হচ্ছে। গ্রামবাসী অবাক হয়ে এর কারণ জিজ্ঞেস করলে তারা বলল, আজ সকালে আমরা কাকে যেন চিৎকার করে ঘোষণা করতে শুনলাম, তোমাদের মধ্যে যারা আল্লাহর কোনো ওলির জানাজায় শরিক হতে ইচ্ছুক তারা যেন অমুক গ্রামে চলে আসে। ঘোষকের এই ঘোষণা শুনেই আমরা এখানে চলে এসেছি। বর্ণনাকারী বলেন, এরপর সকলে মিলে পুনরায় লোকটির জানাজা আদায় করল এবং জানাজা শেষে দাফন করে দিল। পরদিন সকালে সেই গ্রামবাসী লক্ষ্য করল যে কাফনের কাপড় ও সুগন্ধি দিয়ে তারা লোকটিকে দাফন করেছিল, সে কাপড় ও সুগন্ধি তাদের মসজিদের মেহরাবের উপর পড়ে আছে, আর তার সঙ্গে এক টুকরো কাগজও রয়েছে। কাগজটিতে লেখা ছিল, তোমাদের এই কাফনের কাপড়ের প্রয়োজন আমাদের নেই। তোমাদের মাঝে আল্লাহর একজন ওলি অসুস্থ হয়ে 7 দিন অবস্থান করলেন, অথচ তোমরা তাকে দেখতে গেলে না।
তার রোগ নিরাময়ের ব্যবস্থা করলে না, তাকে পানাহার করালে না, এমনকি তার সঙ্গে কথাও বললে না। ঘটনাটির বর্ণনাকারী আবু বকর কাত্তানি বলেন, এ ঘটনার পর সেই গ্রামবাসী অতিথিদের জন্য একটি বাড়ি নির্মাণ করে, যেন অতিথিবৃন্দ সেখানে এসে স্বাচ্ছন্দ্যে অবস্থান করতে পারেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা শুনলাম এই যে ঘটনা, আল্লাহু আকবার, একজন আল্লাহর ওলি, তিনি তো আল্লাহর ওলি ছিলেন, আর এই গ্রামবাসীও কেমন উপদেশ পেল যে তাদের এই আচরণ আল্লাহ তাআলার দরবারে অপছন্দনীয় ছিল। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই ঘটনা থেকে আমরা একটি উপদেশ পাই। যখন কোনো ব্যক্তি, আমরা যদি আমাদের আত্মীয় স্বজনের মাঝেই দেখে নিই, তাহলে এই প্রবলেম আমরা অনেক ফেস করি যে অনেকেই আমাদের আত্মীয় স্বজনের মাঝে অসুস্থ হন, তাকে দেখার জন্য, সেবা শুশ্রূষা করার জন্য আমাদের অনেকেই কিন্তু আসেন না। ঠিক আমাদের এলাকায়, আমাদের গ্রামে, আমাদের অঞ্চলে যদি কোনো ব্যক্তি চলে আসেন, বিভিন্ন জায়গায় মুসাফিরখানাও বানানো থাকে, যদি সেখানে একজন অসুস্থ ব্যক্তি থাকেন, অবশ্যই তাকে দেখতে যাওয়া, সেবা শুশ্রূষা করা। এ বিষয়ে শিক্ষা তো আমাদের প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম স্বয়ং দিয়েছেন। আমরা কি আজকের এই ঘটনা থেকে সেই শিক্ষা, সেই সবক অর্জন করতে পারি না, যারা আমরা এই নেক মহত্বপূর্ণ কাজ থেকে এখনো দূরে সরে আছি অনেকেই? এমন ঘটনা কি আমাদের এলাকাও ঘটেনি? হোক সেখানে কারো মৃত্যু হয়নি, কিন্তু এমন কোনো অতিথি, এমন কোনো ব্যক্তি, এমন কোনো আশ্রয়দাতা এসে অসুস্থ অবস্থায় পড়েছিলেন, তাকে কি আমরা সেবা শুশ্রূষা করেছিলাম? তাকে কি আমরা দেখতে গিয়েছিলাম? আসুন দর্শকবৃন্দ, আপনাদের উৎসাহের জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কেমনভাবে আমাদেরকে কোনো ব্যক্তি হোক বা সে সাধারণ মুসলমান, তার প্রতি আমাদের সহানুভূতি কেমন হওয়া দরকার, আসুন আমরা জানি। মুসলমানদের আম্মাজান হজরত বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হুজুরে আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এক যুবককে তার মাহফিলে পেলেন না। তখন সাহাবায়ে কেরামকে তার ব্যাপারে জিজ্ঞাসা করলেন। আরজ করা হলো তার অনেক জ্বর।
এই কারণে সাহাবা ইকরাম আলাইহিমুর রিদওয়ান তার যৌবনেই ইন্তেকাল হওয়ার ধারণা করতেন। উম্মতের প্রতি দয়ালু নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সাহাবা ইকরাম আলাইহিমুর রিদওয়ানকে ইরশাদ করলেন, চলো আমি তাকে দেখতে যাব। অতএব দুঃখীদের দুঃখ দূরকারী সদাচরণকারী প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন তার নিকট পৌঁছলেন তখন সে কাঁদতে লাগল। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাকে ইরশাদ করলেন, হে আমার ছেলে, কেঁদো না, কেননা আমাকে জিব্রাইল আলাইহিস সালাম সংবাদ দিয়েছে যে জ্বর আমার উম্মতের জন্য জাহান্নামের উত্তাপের অংশ। আল্লাহ পাকের রহমত তার উপর বর্ষিত হোক এবং তার সাদকায় আমাদের বিনা হিসেবে ক্ষমা হোক। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সেই শারীরিক রোগ কিন্তু সৌভাগ্যবান সাহাবী রসুলের মুবারক কদমে দুনিয়ার সকল সুস্থতা উৎসর্গিত হোক, যার সেবা শুশ্রূষার জন্য আল্লাহ পাকের প্রিয় হাবিব হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম স্বয়ং তাশরিফ নিয়ে গিয়েছিলেন। আল্লাহ আল্লাহ। দর্শকবৃন্দ, এভাবেই সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান কিভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মুসলমানদের সেবা শুশ্রূষা করা শিখেছেন। যেভাবে আমরা দেখতে পাই মুসলমানদের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নামাজে তোমাদের ভাইকে না পেলে তবে তাকে অনুসন্ধান করো, যদি অসুস্থ হয় তবে তার সেবা শুশ্রূষা করো, যদি সুস্থ হয় তবে তাকে সতর্ক করো। অর্থাৎ সতর্ক দ্বারা এখানে উদ্দেশ্য হলো জামাত ছেড়ে দেওয়ার জন্য সতর্ক করা, যে এর মধ্যে যেন অলসতা না করে। তো দর্শকবৃন্দ, আমির আহলে সুন্নাত হযরত আল্লামা মাওলানা ইলিয়াস আত্তার কাদিরি রাজাভি দামাত বরকাতুমুল আলিয়া তার অনন্য কিতাব ফায়জানে নামাজে বলেন, মসজিদের পেশ ইমামদের খিদমতে পরামর্শ স্বরূপ আরজ করছি যে তিনি যেন তার মুক্তাদির দেখাশোনা করেন যে তাদের মধ্যে কেউ জামাত সহকারে নামাজ পড়ছে আর কে পড়েনি। যদি কোনো নামাজি অনুপস্থিত থাকে তবে তার দোকান বা বাড়িতে গিয়ে অথবা ফোন করে তার খোঁজ খবর নিয়ে, অসুস্থ হলে তাকে দেখতে যান এবং অলসতার কারণে না আসলে তবে তাকে নেকির দাওয়াত দিন। সুবহানাল্লাহ। আমির আহলে সুন্নাত আমাদেরকে কত সুন্দরভাবে এখানে মাদানী ফুল দিয়েছেন। তাই মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরাও যেন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর জীবনী থেকে সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান যারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দেখানো পথকে কত সুন্দরভাবে অনুসরণ করেছেন এবং অন্যান্যদেরকে উৎসাহিত করেছেন, তো আমরাও যেন এই মহত্বপূর্ণ নেক আমলটি করতে না ভুলি। আমাদের কারণে যেন কোনো মুসলমানদের হক নষ্ট না হয়, আমাদের জন্য যেন কোনো ভাই, আমার কোনো আত্মীয় স্বজন, আমার পরিচিত বন্ধু বান্ধব কেউই যেন আমার দ্বারা কষ্ট না পান। তাই আমাদেরকে এই আমলটির প্রতিও লক্ষ্য রাখতে হবে। দর্শকবৃন্দ, সেবা শুশ্রূষা, সমবেদনা জ্ঞাপন, এটা আমাদের প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খুবই প্রিয় একটি সুন্নাত। হ্যাঁ দর্শকবৃন্দ, তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা পাকের আশেপাশে বসবাসকারী সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান এর নিকট তশরিফ নিয়ে গিয়েও সেবা শুশ্রূষা করতেন। সুবহানাল্লাহ। এটা তার বিনয় ও নম্রতা এবং দয়ালু হওয়ার এক মহৎ প্রমাণ। হযরত আল্লামা আলী কারি রহমাতুল্লাহি তাআলা আলাইহি বলেন, প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যে সকল সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান উপস্থিত না হতেন তাদের ব্যাপারে জিজ্ঞেস করতেন, যদি কেউ অসুস্থ হতো তবে তাদের সেবা শুশ্রূষার জন্য যেতেন, বা কেউ মুসাফির হলে তবে তার জন্য দোয়া করতেন, যদি কেউ ইন্তেকাল হয়ে যেত তবে তার জন্য মাগফিরাতের দোয়া করতেন এবং মানুষের আচরণের তদন্ত করে তাদের সংশোধন করতেন। দর্শকবৃন্দ, আমরা শুনলাম নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর মহান এই সুন্নাত যেন আমাদের কাছ থেকে বিদায় নিয়ে একেবারে চলে না যায়। আমরা যেন আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সবার খেয়াল রাখি। কেউ অসুস্থ হলে তাদেরকে দেখতে চাই। এমনকি যার সাথে আপনার অনেক দিন পর্যন্ত শত্রুতা হয়ে আছে, সেও যদি অসুস্থ হয় তাকেও দেখতে যাই। হয়তো আপনার এই দেখতে যাওয়া, আপনার এই সমবেদনা জ্ঞাপন, আপনার এই সেবা শুশ্রূষার কারণে সে আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে এবং পূর্বের সকল দুশ্মনীকে ভুলে গিয়ে আপনার সাথে ভালো সম্পর্কে আবারও চলে আসবে। তাই আমাদেরকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সুন্নতের উপর আমল করতে হবে। দর্শকবৃন্দ, এই যে ঘটনায় আমরা Buzurgane Deen রাহিমাহুমুল্লাহুল মুবিনদের কত সুন্দর ঘটনা এবং এর মধ্যে একজন এভাবে ইন্তেকাল করলেন অসুস্থ হয়ে, এই অসুস্থতাও কিন্তু অনেক বড় নিয়ামত। হ্যাঁ মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ তাআলা যখন তার কোনো বান্দাকে পদমর্যাদা বৃদ্ধি করতে চান, তাকে পদমর্যাদা দিতে চান, তার মর্যাদাকে বৃদ্ধি করতে চান, তখন তিনি অসুস্থতা বিভিন্ন ধরনের পেরেশানির মাধ্যমে তাকে পরীক্ষা করে থাকেন। ঠিক এই আবু জাফর বিন দিনওয়ারি রহমতুল্লাহ তাআলার এর ভাই যিনি অসুস্থ হয়েছেন, তিনিও আল্লাহ তাআলার একজন মকবুল ওলি।
তিনি এই অসুস্থতাকে আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত ভেবে তা সহ্য করেছেন এবং আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করেছেন। আল্লাহ আল্লাহ। চলুন দর্শকবৃন্দ, কিছু অসুস্থতার ফজিলত সম্পর্কেও শুনি। যেমন মহান তাবি বুজুর্গ হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান মনে করতেন যে এক রাতের জ্বর পূর্ববর্তী সারা জীবনের গুনাহের কাফফারা স্বরূপ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসলেই সাহাবায়ে কেরামগণ যা বলতেন তা আসলেই সত্য। সাহাবী রসুল হজরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক রাতের জ্বর এক বছরের গুনাহকে মুছে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হজরত ইমাম মুহাম্মদ বিন মুহাম্মদ বিন মুহাম্মদ গাজ্জালি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, এরূপ এই কারণে ইরশাদ করা হয়েছে যে জ্বর এক বছরের শক্তি নিঃশেষ করে দেয় এবং এটাও বলা হয়েছে যে মানুষের 360টি জোড়া থাকে আর জ্বরের প্রভাব প্রতিটি জোড়ায় হয়ে থাকে, অতএব প্রতিটি জোড়া ব্যথা অনুভব করে থাকে, যার কারণে প্রতিটি জোড়া একদিনের কাফারা হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মহান তাবি হযরত উরওয়া বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের মাজান হযরত বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা করেন, যিনি তার খালা ছিলেন, যে একবার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বনু গিফার গোত্রের এক ব্যক্তিকে সেবা শুশ্রূষা করার জন্য তাশরিফ নিয়ে গেলেন। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জ্বর জাহান্নামের গরম থেকে আর তার জাহান্নাম থেকে মমিনের অংশ। অতঃপর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করলেন, হে আল্লাহ পাক, এর আশা পূরণ করো। তিনি একটি দীর্ঘ শ্বাস ছাড়লেন এবং তার ইন্তেকাল হয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আমার উম্মতের মধ্যে কিছু লোক এমন যে যদি কোনো ব্যাপারে তারা আল্লাহ পাকের শপথ করে নেয় তবে আল্লাহ পাক তাদের শপথ অবশ্যই পূরণ করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার রহমত তার উপর বর্ষিত হোক এবং তাদের সাদকায় আমাদের বিনা হিসেবে ক্ষমা হোক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মুসলমানদের চতুর্থ খলিফা আমিরুল মুমিনিন হযরত আলী মুশকিল কুশা রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হলে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাকে সেবা শুশ্রূষার জন্য তাশরিফ নিয়ে আসেন এবং তাকে ইরশাদ করেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা তা'জিলা আফিয়াতিকা আও সাবরান আলা বালিয়াতিকা আও খুরুজাম মিনাদ দুনিয়া ইলা রাহমাতিক। অনুবাদ: হে আল্লাহ, আমি তোমার নিকট তোমার নিরাপত্তার দ্রুততা বা তোমার পক্ষ থেকে আসা বিপদে ধৈর্য ধারণ করার অথবা দুনিয়া থেকে তোমার রহমতের দিকে যাওয়ার প্রার্থনা করছি। যখন তুমি এটা বলে নিবে তখন তোমাকে এই তিনটির, অর্থাৎ দ্রুত সুস্থতা, নিজের অসুস্থতায় ধৈর্য ধারণ বা দুনিয়া থেকে আল্লাহ পাকের রহমতের দিকে ফিরে যাওয়া মধ্য থেকে একটি দেয়া হবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের রহমত তাদের উপর বর্ষিত হোক, তাদের সাদকায় আমাদের ক্ষমা হোক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এ সকল রিবায়ত থেকে আমরা জানতে পারি, এক তো অসুস্থতা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসলে এটা বান্দার মঙ্গল, দুনিয়া আখিরাতের জন্য অনেক বড় মঙ্গল, তার জন্য নিয়ামত। এবং যখন কোনো বান্দা অসুস্থ হবে অবশ্যই তার সেবা শুশ্রূষার মহান সুন্নতকে পালন করাও আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সুন্নত। আর এই দিক থেকে যেন আমরা পিছিয়ে না যাই। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, একটি ঘটনা থেকে আমরা যে একটি উপদেশ গ্রহণ করছি, এই যে উপদেশগুলো অর্জন করছি, এটা আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করি। এর মাধ্যমে আমরা দুনিয়া এবং আখিরাতের অসংখ্য কল্যাণ এবং মঙ্গল অর্জন করতে পারব। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসলে এই অনুষ্ঠানের এক একটি ঘটনা আমাদেরকে এক একটি সবক দিচ্ছে। হয়তো একের অধিক সবক আমরা অর্জন করতে পারছি, উপদেশ পাচ্ছি, মাদানী ফুল পাচ্ছি। আসুন না আমরাও এর উপর আমল করি। আজ মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, দাওয়াত ইসলামী আমাদেরকে এই নেকির দাওয়াত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি আলিহি ওয়াসাল্লামের পবিত্র জীবনের অনুসরণ অনুকরণকে করার জন্য আমাদেরকে উদ্বুদ্ধ করছে। আসুন আমরাও আমাদের জীবনে আল্লাহ রসুলের সুন্নতকে বাস্তবায়ন করি এবং দুনিয়া আখিরাতে সফল কাম হই। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, তাই নিয়মিত আমরা যদি মাদানী চ্যানেল অনুষ্ঠান দেখি, এভাবে আমরা অসংখ্য শিক্ষণীয় বিষয়, ইলমে দ্বীন অর্জন করার মাধ্যমে আল্লাহ তার রসুলের পথে কিন্তু নিজেদেরকে অগ্রসর করার জন্য পথ খুঁজে পাব। তাই সবার কাছে অনুরোধ থাকবে, যখনই মাদানী চ্যানেলের বিভিন্ন ধরনের ইলমে দ্বীনের অনুষ্ঠান হবে অবশ্যই দেখার অনুরোধ থাকবে। দর্শকবৃন্দ, আজ আমরা মাদানী ফুল অনেকগুলো অর্জন করেছি এবং এই ঘটনা থেকে উপদেশ অর্জন করেছি। আসুন আমরা সবাই নিয়ত করে নিই, আল্লাহ তাআলা এর উপর আমাদেরকে সবাইকে আমল করার তৌফিক দান করুন। দর্শকবৃন্দ, আজকের অনুষ্ঠানে এ পর্যন্তই। আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে আজ এখান থেকেই বিদায় নিচ্ছি অনুষ্ঠান Upodesh Purno Ghotona থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিয়মিত দেখতে থাকুন Madani Channel Bangla. সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।